বন্ধুরা, ঈদ উপলক্ষে পালসার এন ওয়ান সিক্সটিতে সব থেকে বড় অফার দিচ্ছে Bajaj Collection. এটাতে কিন্তু আপনি এবার এগারো হাজার টাকার ক্যাশব্যাক অফার পাবেন। এটা মূলত পালসার এন ওয়ান সিক্সটি দেখতে পাচ্ছেন, ডুয়েল চ্যানেল এবিএসের বাইক। যেহেতু বড় অফার দিয়েছে, ডিটেলস স্পেসিফিকেশনে না যাই। এটার হচ্ছে রেগুলার প্রাইস দুই লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। সেখান থেকে আপনি শুধুমাত্র Bajaj Collection এ এগারো হাজার টাকার অফার পাচ্ছেন। আচ্ছা, এগারো হাজার টাকা ক্যাশব্যাক অফার দিয়ে এটা মাত্র পাবেন এখন দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশত টাকায়। আসতে হবে আপনাকে শুধুমাত্র Bajaj Collection এ এই অফারটা নিতে হলে। পাশাপাশি আরও অনেক বাইক আছে, আপনাদেরকে একটু দেখায়। নতুন আসা বাইক যেটা মূলত পালসার এফ টু ফিফটি, এই বাইকটাও কিন্তু Bajaj Collection এ অ্যাভেলেবেল আছে, আপনি আসলেই কিন্তু এটা নিতে পারবেন। এবং ঈদ উপলক্ষে এই বাইকটাতেও কিন্তু দশ হাজার টাকার ক্যাশব্যাক অফার চলছে। এটাও কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস এর বাইক এবং এটাতে কিন্তু এবার ট্রাকশন কন্ট্রোল যুক্ত করা হচ্ছে। সেই সাথে পিছনে কিন্তু আপনি একশো চল্লিশ সেগমেন্টের কিন্তু টায়ার পাচ্ছেন, যেটা Bajaj এর সর্বপ্রথম। এই বাইকটার প্রাইস মূলত তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সেখান থেকে আপনি দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। এই ক্যাশব্যাক অফারের পরে এটার প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। অর্থাৎ আপনার ঈদ উপলক্ষে কিন্তু অনেক বড় একটা ক্যাশব্যাক অফার দিয়েছে। অফারটা নিতে হলে চলে আসতে হবে আপনাকে Bajaj Collection এ। এছাড়াও কিন্তু পালসার সেগমেন্টের বাইক আছে, যেটা মূলত পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস। এই বাইকটাতেও কিন্তু এবার ঈদ অফার দিয়েছে। আপু, এটাতে কত টাকার ঈদ অফার থাকছে?
এটাতে আরিফ ভাই ঈদ অফার আছে কিন্তু আমাদের এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকার ঈদ অফার আছে Pulsar single disc A B S, হ্যাঁ, এই বাইকটাতে।
জি, single channel A B S এর উপরে।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস
রেগুলার প্রাইসটা দুই লক্ষ চোদ্দো হাজার পাঁচশো,
দুই লক্ষ চোদ্দো হাজার পাঁচশো, সেখান থেকে এগারো হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে এটার প্রাইস কত পড়বে তাহলে?
তাহলে এটা প্রাইস পড়তেছে দুই লক্ষ তিন হাজার পাঁচশো টাকা।
দুই লক্ষ তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এবিএস সহ আপনি পালসারের সিঙ্গেল ডিস্কটা নিতে পারবেন। পাশাপাশি ডিসকভারের কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো ডিসকভার সব থেকে বড় অফার হচ্ছে ডিসকভার যেটা, সেই বাইকটাতে ডিসকভার হান্ড্রেড টেনে। তার আগে আমরা একটু ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভটা দেখাই। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছেন, এটা মূলত সিঙ্গেল ডিস্ক ব্রেক ভার্সনের বাইক, সেই সাথে এন্টি স্কিড ব্রেকিংও দেওয়া আছে। So Discover one twenty five বহুল বিক্রিত একটা বাইক। এই বাইকেও কিন্তু আপনি ছয় হাজার টাকার ঈদ অফার পাচ্ছেন। এটা রেগুলার প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা, সেখান থেকে ছয় হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে মাত্র নিতে পারবেন এক লক্ষ চুয়ান্ন হাজার টাকায়। সো দ্রুত যোগাযোগ করবেন। এরপরে সবথেকে বড় যে অফারটা সেটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড টেন। এই বাইকে কিন্তু সবথেকে বড় অফার দিয়েছে। সো বন্ধুরা, সবথেকে বড় অফার দিয়েছে Bajaj Collection, সেটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড টেন এই বাইকটাতে। এই বাইকটাতে কিন্তু বারো হাজার টাকার ক্যাশব্যাক অফার থাকছে। সো ডিসকভার হান্ড্রেড টেন মূলত সিঙ্গেল ডিস্ক ব্রেক ভার্সনের বাইক এবং এটাতে কিন্তু এন্টি স্কিড ব্রেকিং থাকছে। এটার হচ্ছে রেগুলার প্রাইস মনি আপু আমাদেরকে জানিয়ে দেবে। আপু, এটা রেগুলার প্রাইস কত পড়বে?
এটার রেগুলার প্রাইসটা আরিফ ভাই এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা। আর আমরা যে ধামাকা অফারটা দিচ্ছি বারো হাজার টাকা, এটা কিন্তু অন্য কোনো শোরুমে দিচ্ছে না।
আচ্ছা,
আর এই বারো হাজার টাকা কিন্তু অফার দিয়ে এক লক্ষ ছিচল্লিশ হাজার পাঁচশো টাকাতে হলে এটা আপনার হান্ড্রেড টেন নিতে পারবে ডিসকাউন্ট
এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা, এক লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে হান্ড্রেড টেনটা আপনি নিতে পারবেন।
পাঁচশো।
পাশাপাশি কিন্তু প্লাটিনা আছে দেখতে পাচ্ছেন, যেটা মূলত সব থেকে বেশি মাইলেজ দেয়, মাইলেজ কিংও আমরা বলতে পারি। এটা কিন্তু প্লাটিনা হান্ড্রেড, ব্ল্যাক কালার হবে, ব্লু কালারও হবে, আপনি কিন্তু দুইটা কালারেই নিতে পারবেন। আপু, এটা রেগুলার প্রাইস কত পড়বে?
এটা রেগুলার প্রাইস আরিফ ভাই এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এটাতেও কিন্তু আমরা ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার দিচ্ছি।
আচ্ছা
ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার দিয়ে আমরা এটা দাঁড়াচ্ছে এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু প্লাটিনা নিতে পারবেন।
জি,
সো দ্রুত চলে আসবেন ঈদ অফার নেওয়ার জন্য Bajaj Collection-এ। যারা মূলত আসলে সবথেকে বড় ঈদ অফার নিতে যাচ্ছেন পালসার এন ওয়ান সিক্সটিতে, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ থাকছে, কারণ এগারো হাজার টাকার ঈদ অফার কিন্তু অন্য কোথাও আপনি পাবেন না। মাত্র অফার দিয়ে প্রাইস পড়বে, আবারও বলে দেই, মাত্র দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনি নিতে পারবেন পালসার এন ওয়ান সিক্সটি। দ্রুত চলে আসবেন Bajaj Collection-এ। আমার সাথে কিন্তু কানেক্টেড ছিল ক্যামেরার পিছন থেকে মনি আপু। আপু, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু জানিয়ে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো আরিফ ভাই তিন বাই এক by A, Bash Bari, Basila road, Mohammadpur, Dhaka. এটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডেই অবস্থিত।
আচ্ছা, সো দ্রুত যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আজকে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।